নমস্কার বন্ধুরা, আমি উষা আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজ ট্যাংরা মাছ দিয়ে পাতলা ঝোল বানাবো। চলো মাছগুলো আগে ভেজে নেই। তারপরে আমি সজনে ডাঁটা কাটতে দিয়েছিলাম, কিন্তু এত শক্ত ছিল কাটতেই পারিনি, মা কেটে দিয়েছিল। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেই। এবার গরম তেলে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর দিলাম কাঁচা লঙ্কা। একটু ভাজা হলে পেঁয়াজ কুচি দিয়ে দেব, হালকাভাবে ভেজে নেব। এবার কেটে রাখা আলু, গাজর, সজনে ডাঁটা দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে লবণ আর হলুদ দিয়ে দেব। আর দেবো একটুখানি জল, যাতে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়। সাথে একটু লঙ্কা গুঁড়ো দিব। জলটা একটু শুকিয়ে এলে কেটে রাখা টমেটো দিয়ে দেব। ভালো করে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিব। ঝোল ফুটে উঠেছে, এবার নামিয়ে নেই। গরম ভাতে এই ঝোল অমৃত লাগে, অমৃত। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।